হ্রীং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি স্বয়ং বিশ্ব সন্ধান নিনাদিত হতে লাগল। যাত্রার পূর্বে সুরনরলোকবাসী সকলে ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের নিয়ে আমাদের পরিবার চ্যানেলের তরফ থেকে মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজ মহালয়া, আজ থেকে এই দেবীপক্ষের শুরু। আজ মা স্বর্গলোক থেকে মর্তলোকের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে। আজ প্রকৃতিও জানান দিয়ে দিচ্ছে তারাও কতটা খুশি মায়ের আগমনে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গাছে আজকে ফুলে ভরে গেছে। আজকের ভোরটা একটু অন্যরকম লাগছে, ছোটোবেলার সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছে। সবাই একসাথে বসে পড়তাম টিভির সামনে মহালয়া দেখার জন্য। বেশ ভালো হতো বলো, যদি ছোটোবেলাটা আবারও একবার ফিরে পেতাম। তোমরা কি বলছো? তোমরাও কি আমার সাথে একই মত? এখন আমার সেইভাবে আর ভোরবেলা ঘুম থেকে ওঠা হয় না। তো আজকে যখন ভোরবেলা ঘুম থেকে উঠেইছি, এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমি আর মিস করতে চাইলাম না, তাই আমিও একটু বেরিয়ে পড়লাম। দেখো, এটা আমার জেঠিমাদের ফুল গাছ, কত ফুল হয়েছে। পাশে একটা শিউলি ফুলেরও গাছ রয়েছে, বেশ সুন্দর গন্ধ আসছে শিউলি ফুলের। জেঠিমা ফুল তুলছে সকালবেলা, রোজই জেঠিমা এখানে ফুল তোলে, তাই আমিও কিছু ফুল তুলে নিয়ে চলে এলাম। দেখো, আমিও স্নান করে রেডি হয়ে গেলাম। যে ফুল তুলে এনেছিলাম তাই দিয়েই আজ ঠাকুরের জন্য মালা গাঁথতে বসে পড়লাম। মালা গাঁথা কমপ্লিট। আমার বেশ ভালো লাগে নিজের হাতে মালা গেঁথে ঠাকুরকে পরাতে। চলো বন্ধুরা, আমি ঠাকুরের সেবাটা দিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সেবা দেওয়া কমপ্লিট করে চলে এলাম গোপুসোনাকে স্নান করানোর জন্য। চলো গোপুসোনাকে স্নানটা করিয়ে নিই।
চলো মা কি করছে দেখি। মা সকালে জলখাবার রেডি করছে। এই যে আমাদের পুচু সোনার ছোট দিদি চলে এসেছে। ও এসেই বুঝতে পেরে গেছে আমি ভিডিও করছি। অন্য সময় ও নিজেই বলে আমার ভিডিও করো, রিলস করো, আর এখন দেখো কেমন এদিক ওদিক দৌড়োদৌড়ি করছে ভিডিও করছি বলে। আমার হাতে যেগুলো দেখছো এগুলো অনেকে হেলা বলে, অনেকে শাপলা বলে। জেঠিমা দিল, নিয়ে এলাম। দেখো ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে, অনেকটা পদ্ম ফুলের মতো দেখতে, তাই না বন্ধুরা? জেঠিমা হেলাগুলো ছাড়িয়ে মাকে একটু হেল্প করে দিচ্ছে। মা সবজি কাটছে, আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। এখানে তোমাদের দাদা এসে আমাকে বলছে যে চিকেনটা আজকে ভালো করে রান্না করবে। মা আলু কেটেই রেখে দিয়েছে, হেলাটাও কাটা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলের পাশে থেকো। শুভ দুপুর বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও। টাটা।